আমি কোনো রকম ব্লগ করিনি, কারণ আমার ইচ্ছে করছিল না ব্লগ করতে। তো এখন বাজতে চলছে রাত্রি 7:30টার মতো। আর এদিকে মা দেখো তরকারি কেটে রেখেছে, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে আলু, এটা কি এই দেখো তরকারির নামও ভুলে যাই, ও ঝিঙা, আর হচ্ছে পুঁই শাক, এগুলো দিয়ে একটা মিক্স তরকারি করব। তার সাথে হচ্ছে পাঁপড় ভাজা করবো, এই যে পাঁপড় নিলাম। তো এই হচ্ছে আজকে রান্না, রাতের বেলার রান্না। বেশিরভাগ তো আমরা সিদ্ধ ভাতই খাই। তো না, এটা বললেও দোষ, তখন আবার বলবে যে তোমরা তো ভিখারি, খেতে পারো না। অনেক কথা ভেবেচিন্তে বলতে হয়। তো আসলে সিদ্ধ ভাতটা শর্টকাট হয়, আর রাতের বেলা গরম গরম সিদ্ধ ভাত খেতে ভালো লাগে, সেই জন্যই আমরা সিদ্ধ ভাত খাই। তো যাই হোক, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, চলো পাঁপড়টা ভেজে ওই তেলের মধ্যে হচ্ছে ইসে করবো, তরকারিটা করবো।
এই দেখো মিষ্টি কুমড়ার তরকারি। তো এদিকে ভাবছিলাম শুধুমাত্র মিষ্টি কুমড়ার তরকারি আর মানে ঘন্টটা করবো আর পাঁপড় ভাজা ভাত। তো পরে ভাবলাম যে একটু ঝোল ঝোল কিছু না হলে না খাইতে যাবে না। আর এমনিতেও দুপুরবেলাও ভাত দিয়ে ভাতই খায় না, কোথায় কি খায় না খায় বুঝতেই পারো। একটা শান্তির যে খাওয়া সেটা তো আর হয় না, না নাকে মুখে একটুখানি করে গুজিয়ে সকালবেলা একটুখানি চলে যায় ব্যাস, আর এসে রাত্রেবেলা একটু শান্তি করে খায়। তো ভাবলাম একটুখানি ঝোল রান্না করে দেবো। ডিম সিদ্ধ করলাম, সেদ্ধ করে এই যে আলু দিয়ে একটুখানি ঝোল করে দেবো। এদিকে করলাম ডিমের ঝোল। এখন তোমরা অনেকে হয়তো কমেন্ট করবে দুইটা ডিম কেন? তো মা কিন্তু হচ্ছে ডিম খায় না, কারণ মার হচ্ছে অ্যালার্জি, অ্যালার্জির জন্য মা ডিম খেতে চায় না। আর সেই জন্য, আর বাবা তো খাই না তোমরা জানোই, সেই জন্য দুইটা ডিমের ঝোল। আর দুপুরে ডাল ছিল, পাঁপড় ভাজা আর ঘন্ট দিয়ে মা খাচ্ছে, আর আমি এদিকে হচ্ছে ডিমের ঝোল করলাম আমাদের জন্য। চলো আমার তরকারি হয়ে গেছে, এখন ভাত টাত সমস্ত কিছু ঘরে নিয়ে রাখবো, কারণ ওর আসতে মোটামুটি একটুখানি রাত্রি হবে, তো এতক্ষণ অবধি তো এখানে থাকা যাবে না রান্নাঘরে, সেই জন্য ঘরে নিয়ে রাখবো। চলো।
Good morning. Good morning papa. Good morning papa. Good morning. দেখি দাদা কি করছে ঘুম থেকে উঠে। দাদা এদিকে কি করছে তার দাদার সাথে। দেখো শুকিয়ে কি হয়েছে মুখটা।
ভাই।
কি মাছ বাবা এগুলো?
ফাতেমা।
কি মাছ?
ফাতেমা।
বাটা মাছ?
হুম।
না, এগুলো ষাটি যাচ্ছে। ষাটি মাছ, ষাটি মাছ।
ঠাকি মাছ।
হ্যাঁ।
কি মারতে দাদা?
এটা দাদা মারছে।
দাদা মারছে?
হ্যাঁ, দাদা মাছ নিয়ে আসছে বড়শিতে। তুমি খাবা মাছগুলো? হুম, দেখি ভালো করে দেখাই। তুমি মাছ খাবা বাবা এগুলো?
মা দাদা।
এই দেখো সব সাটিয়েছে। তুমি খাবা? এই।
কি কি ড্রাগন ফল দেখবা? ড্রাগন ফল দেখবে, চলো। পুর যেটা পুর হয়েছে দেখো, এইখানে ড্রাগন, কিন্তু পুচকুকে নিয়ে যাওয়া যাবে না, প্রচুর এখন জঙ্গল হয়েছে। বাবা তুমি এখানে থাকো, আমি নিয়ে এসি ড্রাগন ফলটা। হ্যাঁ, আর এদিকে জঙ্গল, জোক আছে, ওইদিকে পোকা আছে, পোকা। তুমি এখানে দাঁড়াও।
আমি যাবো।
তাহলে বন্ধুরা এবারও ড্রাগন কিন্তু প্রচুর হয়েছে। দেখো কয়েকদিন ধরে বৃষ্টির জন্য আসা হয় না, এই যে দেখো ড্রাগন খেয়ে ফেলছে। এবারও পুচকু ভালোই ড্রাগন খেতে পেরেছে, কারণ এবার ভালো ধরেছিল ফল। বাবা দুষ্টামি করে না, ওইখানে দাঁড়াও, ওইখানে থাকো, ওইখানেই থাকো। দেখো ফাঁকা জায়গা পেয়ে ও একদম পুরো। আজকে সকালে ওয়েদারটা বেশ দারুণ। আর ড্রাগনগুলো, এই ড্রাগনগুলো না আর বড় হবে না, কারণ খুব বৃষ্টি হয়েছিল কয়েকদিন। আর কি বলবো, যাই হোক যা। কি বাবা ওঠো ওঠো ওঠো, কি বললা? তোমাকে বলছি না ওইখানে দাঁড়া থাকো, পড়ে যাবা। হ্যাঁ তুমি পড়ে যাবো, ওইখানে দাঁড়াও। ওই ব্রাশটা পড়ে গেল, তুমি ওইখানে দাঁড়াও, আমি আসতেছি। একটুকু নড়বা না, ওইখানে দাঁড়াও, নিচে নামো। তুমি পিছাও পিছাও পিছাও, ওইদিকে পড়ে যাবা। শরীর নেই শক্তি এখন, একটুতেই পড়ে যায়। ব্রাশটা পড়ে গেছে, পরে ধুয়ে নেবো, আর মুখে দিবা না। হ্যাঁ এই যে ড্রাগন ফল নিয়ে যাচ্ছি, তুমি ওইখানেই থাকো। হ্যাঁ সব ছোট, ওইখানে দাঁড়াও, কথা শোনো না তুমি।
তো বন্ধুরা, বাবা ভয়েস দি বাবা চুপ। তো যাই হোক, কিছুদিন আগে থেকেই গ্রিন টি খাওয়া শুরু করছি। আর এগুলো মিতু দেখে তো বলে কি নাটক শুরু করছি, মানে আসলে কিছুদিন পর পর খাই, আবার গ্যাপ যায়। তো এই জন্য ও বলে যে এগুলো সব পাগলামি, এসব নাটক, আবার শুরু করলো, আবার শুরু করলা, আবার কিছুদিন যাবে আবার বন্ধ হয়ে যাবে। তো আসলে কি বলতো বন্ধুরা, সময়ের পরিস্থিতির চাপে, সময়ের চাপে হয় না, খাই কিছুদিন, আবার কিছুদিন পরে আবার বন্ধ হয়ে যায়, থাকেই না, মনেই থাকে না, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা।
বাবা
গুড মর্নিং বন্ধুরা, সকাল বাজতে চলছে এখন 10টা 12 কি 13। এদিকে আমার রান্না হয়ে গেছে, শুধু মাংসটা হলেই হয়। বাজার গেছিলো তো ওই যে মাংস নিয়ে আসলো, তার সাথে আরও কী কী রান্না হয়েছে চলো এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। এখানে হয়েছে ষাটি মাছ ভাজা, যেগুলো সকালবেলা বাবা নিয়ে আসলো আর কি, মেরে মারেনি মানে সকালবেলা জাল বসাইছিল তো ওখান থেকে ষাটি মাছ। তার সাথে এখানে এই যে বেগুন ভাজা আর ভাত। আর এদিকে বাবা চাল কুমড়ো নিয়ে আসছে। চাল কুমড়ো না এরকম করে তরকারি খেতে খুব বলছিল, ডুমো ডুমো করে কেটে তারপরে এরকম করে ঝোল রান্না করতে। তো ভাজা রান্না করে জন্য রাগ হয়ে যায়, বলে কি আমি যেভাবে খেতে চাই এইভাবে রান্না করে না, পাতলা করে এইভাবে ঝোল খেতে চায় আর কি। তো সেটাই রান্না করে দিয়েছি। আসলে আমি জানি যে পুর যেটা হয় বাড়তি সেটা খাইতে হয় যেমন ঝোল, বাবা এটাই খেতে চেয়েছে তো এটাই করে দিলাম। এখানে আছে মুসুর ডাল। তাড়াহুড়ো করে রান্না করার একটাই কারণ, বর খেয়ে বেরোবে, সেই জন্য রান্না হয়ে গেছে, সব রান্নাই হয়ে গেছে। মাংসটা
মাংস ভালো মাংস।
এক টুকরো টেস্ট করে সুন্দর করে সাজায় দিতে ভালো লাগে।
সমস্ত রান্না বান্না কমপ্লিট, এখন বরকে খেতে দেবো। তো চলো বরকে খেতে দেওয়ার সময় রিয়াকশানটা দেখি। ওকে এইভাবে সাজিয়ে গুছিয়ে দিলে না ও মানে কি বলতো, মানে কীরকম জানি একটা করে।
তো বন্ধুরা দেখো এখানে হচ্ছে মাংস। কোন বাজে ঘড়িতে প্রায় 10:30 মাত্র, আর এত সকালে এত কিছু রান্নাও শেষ মিতুর। লেবু, লঙ্কা, বেগুন ভাজা, আর এই হচ্ছে বাবা যে মাছ নিয়ে আসছিল দোলা থেকে, সেই হচ্ছে মাছ। এই মাছটা আমার আসলে খুব ভালো লাগে, পছন্দের। আর এদিকে হচ্ছে মুসুর ডাল। যাই হোক, আমি আসলে যে মিতু সবসময় আমাকে এইভাবে সাজিয়ে দেয়, এবার সাজিয়ে দিলে কী হয় আমার কাছে বিষয়টা ভালোই লাগে, মানে মনে হয় মানে স্পেশাল কেউ, মানে ওই হয় না একটা যে এইভাবে সাজিয়ে দেওয়া, নর্মালি দিলে যেরকমটা লাগে যে না ঠিক আছে দিচ্ছে, খিদা হয়েছে খাবো, তখন জিনিসটা কী হয় মনে তো মনে হয় যে বাড়ির কোনো গেস্ট বা স্পেশাল কোনো বাড়িতে অনুষ্ঠান, মানে আমাদের বাড়িতে আর এরকম তো হতো না, তাই হচ্ছে আমার খাওয়ার কোনো সিস্টেম নেই তো। যাই হোক,
ডাল দিয়ে ভাজা।
ডাল দিয়ে ভাজা, এইখানে একটু আলু নিলাম জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য। মনে হয় যে বাড়ির গুরুকর্তা গুরুকর্তা একটা ব্যাপার। যাই হোক, খাওয়া দাওয়াটা সকাল সকাল এত কিছুর প্রয়োজন ছিল না। ও আসলে কি সকালবেলায় সব কিছু শেষ করে, তার কারণটা আমি যেহেতু সকাল সকাল বেরিয়ে যাই, আর বাড়ি থেকে একটু আমি বলি যে আমি বাইরেই খেয়ে নিই সবসময়, দুপুরবেলা কোনো দিন সকালবেলাটাও বাইরেই খাওয়া হয়, কিন্তু ও বলে যে না কোথাও গেলে পরে বাড়িতেই খেয়ে যেতে হয়। কিন্তু ওইটা করতে করতে আমার অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু ও বোঝে না এই বিষয়টা। যাই হোক, এত কিছু রান্না আজকে সকাল সকাল একদম। চলো প্রথমে মাংসটাই খাই। ও তো বললো যে ভাজা দিয়ে ডাল খেতে হয়, এবার আমার কাছে তো কোনো সিস্টেম নেই, আমি সিস্টেম ছাড়াই চলি আর কি। সিস্টেম হ্যাং কর দেঙ্গে না কি কয়, সিস্টেম ফাড় দেঙ্গে। দারুণ। সাথে এই যে লঙ্কা, এই লঙ্কাটা জাস্ট ওয়াও, মানে যা ঝাল, আহ সেই ঝাল।
ছোট ছিল উঠে গেছে গো।
কি রে এটা? বল আমি মিথিল। এ মিথিল পাপা, এ মিথিল বাবা, তোমাকে সবাই দেখতে চায়, তোমাকে নিয়ে অনেক কথা হয়, কমেন্ট করে সবাই তোমাকে। মিথিল কোথায়? মিথিলকে দেখবো। এ পাপা, বাবা, বাবা।